শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সেই তো আবার বৃষ্টি শুরু হয়েছে, দেখো চারিদিকে কি ব্যাঙের আওয়াজ, এই ব্যাঙের <laughs> খুব আওয়াজ হচ্ছে চারিদিকে, বৃষ্টি হচ্ছে তো এর জন্য। তো চলো কিছু কাজ করে আমি স্নান করা হয়ে গেছে আমার, এখন এই যে চা খাবো, চা খেয়ে যাবো নিচে রান্না করতে। আর আজকে দু জায়গায় একটু নিমন্ত্রণ আছে, ওখানেও যাব, দুপুরবেলায় বা রাত্রিবেলায় দেখি। তো ঠিক আছে, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো ডাল হচ্ছে এখন, আর এই যে ডালে আলু সেদ্ধ দিয়েছিলাম, এটাকে ভাজা আর পেঁয়াজ লঙ্কা ভেজে আলু সেদ্ধটাকে মাখলাম। আর এই ডাল, তারপরে দেখা যাক কি রান্না করি। তো কাজটা সব হয়ে গেছে, হয়ে গিয়ে এখন রেডি হলাম, এক জায়গায় যাব। আসলে বলতেও ভালো লাগে না এগুলো কথা। তোমার আমার বান্ধবী, আমার না মেয়ের বান্ধবীর হচ্ছে বাবা এই গত বছর এক্সপায়ার করেছিল, ওনারই আজকে কাজ আছে এক বছরের, ওই জন্যই যাওয়া। বারবার করে ফোন করছে, বলে গেছে বাড়িতে এসে, খারাপও লাগে যেতে, তাও যেতেই হবে, বারবার বলে গেছে, তো ওখানেই যাচ্ছি। তো চলো দেখতে থাকো। ওই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি একটু বিয়ে বাড়িতে, মালবাজারে যাব। ওই যে যা গিয়েছে যে ওরই পিসির মেয়ের বিয়ে, ওখানেই যাব। তো গিয়ে আজকে আর বাড়ি ফিরবো না, ওদিক থেকে ফরেস্ট পড়ে তো আসার সময়, তো অনেক রাত হয়ে যাবে, তাই এদিক থেকে আজকে বাড়ি ফিরবো না, আমাদের ওই পাশ দিয়ে আমরা একটু ওই যে বাড়িতে চলে যাব, বাবার বাড়িতে, তো ওখানেই যাব। আর এদিকে আজকে আসবো না, পরশু সকালে বাড়ি ফিরবো। তো ঠিক আছে, দেখতে থাকো। চলে আসলাম, এখনই পৌঁছালাম। দেখো আমাদের সুন্দরীকে সাজুগুজু করছে সুন্দরী, কেমন লাগছে বলো তো সুন্দরীকে? তুমি কোথায় সাজুগুজু করে আসলে?
আমি পার্লারে।
বিউটি পার্লারে? ওয়াও, তোমাকে কে সাজিয়েছে?
একটা মানি।
একটা মানি।
নাচ কর।
কফি খাওয়া হচ্ছে, ফুচকা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন বাড়ি যাব। বাড়ি চলে এসেছি বিয়ে বাড়ির থেকে।
এটা একটা।